আসসালামু আলাইকুম। ইচ্ছা থাকলে উপায় হয়। আমার বাবলু এই কচু গাছগুলো সংগ্রহ করে আমার বাবলু পলিথিনের সারের বস্তা এগুলো লাগিয়েছেন। কত সুন্দর হয়েছে, একদম খাবার উপযুক্ত হয়ে গেছে। অনেকে কচু পাতা ভর্তা করে খায়, রান্না ভাজি অনেকভাবেই খায়, কিন্তু আমাদের খাওয়া হয় না আসলে, এর জন্য এগুলো রয়ে গেছে। আর মূলত আম্মু এগুলো পছন্দ করে না, আমার বাবলু সেভাবে পছন্দ করে না, কিন্তু আমি খাই। নিজের জন্য আসলে সেভাবে করা হয় না। আমার বাবলু কত কষ্ট করে আমার জন্য এগুলো লাগিয়েছেন, কারণ আমি খাই। আর বাজারের যেগুলো খাই সেগুলো আসলে কোথায় কি হয় না না হয় অনেক খারাপ লাগে, যার ফলে ছাদ বাগানে হলে যে না এটা ফ্রেশ, এটা খাওয়া যায়। কচু বনের কচু কোথায় কি হয়, তাই আমার বাবলু ছাদ বাগানে কচু ক্ষেত করেছে। কে কে কচু পছন্দ করেন জানাবেন। আর খেতে চাইলে অবশ্যই আমার বাবলুর ছাদ বাগানে চলে আসবেন। ছাদ বাগানে চুলা আছে, রান্না করে খাওয়া যাবে। আর কচুতে তো প্রচুর পরিমাণে আয়রন আছে, আর চোখের জন্য খুবই ভালো। কত সুন্দর সতেজ হয়েছে আমার বাবলুর কচু ক্ষেত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।